ভিউয়ার্স, আমরা রওনা দিয়েছি রংপুরের যে প্রেস ক্লাব আছে, প্রেস ক্লাবের সামনে থেকে রওনা দিয়েছি। এই যে আহসান ভাই মোটরসাইকেল চালাচ্ছে।
আচ্ছা,
তো আমরা যাচ্ছি রংপুরের যে মডার্ন যে মোড় রয়েছে, সেই মডার্ন মোড়ে। সেখানে দশ টাকায় তিনটা সিঙ্গাড়া পাওয়া যায়। সেই মজাদার সিঙ্গাড়া খাওয়ার জন্যে একদমই সস্তা যে সিঙ্গাড়া, ছোট ছোট সিঙ্গাড়া, খুবই টেস্টি।
আমার
রংপুরের এটা মেন যে রোড, সেই রোড দিয়ে আমরা এখন যাওয়া আসা করতেছি। একদমই খুবই ভালো যে রোড, মেন যে শহরের ভিতরে যে রোডটা চলে গেছে, এই যে বাস চলাচল করতেছে এই রোড দিয়ে, দারুণ লাগতেছে।
থেকে হাসে।
আহসান ভাই, এর আগে যে এই যে দশ টাকায় তিনটা সিঙ্গাড়া পাওয়া যায়, সিঙ্গাড়া কি খাইছেন আপনি?
হ্যাঁ ভাই, আজকে লাইফে প্রথম খাবো আপনার সাথে।
আজকেই প্রথম।
হ্যাঁ,
মানে দশ টাকা দিয়ে তিনটা সিঙ্গাড়া শুনেই কেমন এক্সাইটেড লাগতেছে না?
যদি যদিও আমি রংপুর শহরে থাকি, কিন্তু আমার খাওয়া পড়েনি এখনো।
আচ্ছা, আমি এবং আহসান ভাই, তো আহসান ভাই রংপুরেরই ছেলে, ওনাকে নিয়ে আজকে আমরা এখানে আসছি। তো এখন আমরা যেখানে দাঁড়িয়ে আছি এটা মূলত হচ্ছে বেগম রোকেয়া যে বিশ্ববিদ্যালয় রয়েছে রংপুরে, সেই পার্কের মোড়, সেই পার্কের মোড়ে আমরা দাঁড়িয়ে আছি। জাস্ট এই বিশ্ববিদ্যালয়ের গেটের সামনেই যে ওই পাশে আপনারা যে দেখতে পাচ্ছেন, ওই পাশে হচ্ছে যে পার্কের মোড় ধরে পুরোটাই। এখানে বিকেলবেলা যে স্ট্রিট ফুডের যে স্বর্গরাজ্য, সেটা বিকেলে পরিণত হয়। এই বিশ্ববিদ্যালয় থেকে শুরু করে পাশেই রয়েছে যে রংপুর কারমাইকেল কলেজ, এই জায়গাগুলোতে প্রচুর পরিমাণে ছাত্ররা থাকে। এই কারণে বিকেলবেলা এই জায়গায় যে এই ভাজা পোড়ার যে দোকানগুলো রয়েছে, এগুলো একদম জনাকীর্ণ হয়ে যায়, লোকে লোকারণ্য হয়ে যায়। তো সেই জায়গাতেই আমরা আজকে এসেছি এবং এখানে যে ছোট ছোট সিঙ্গাড়া, মাত্র তিনটা সিঙ্গাড়া মাত্র দশ টাকায় পাওয়া যায়, সেই সিঙ্গাড়া আমরা খাওয়ার জন্য এসেছি। আর আহসান ভাইকে আমি সাথে করে নিয়ে এসেছি, কারণ এইগুলো জায়গাতে যদি একা একা আসেন খুব একটা ভালো লাগে না, দুইজন আসলে খুবই এনজয় হয়। তো আহসান ভাই, আপনার কেমন লাগতেছে?
হ্যাঁ, সুন্দর সুন্দর, হেভি লাগতেছে এবং বিকালবেলা সন্ধ্যার আগ দিয়ে খুব ভালো লাগতেছে।
হ্যাঁ, অনুভূতি বলেন। আচ্ছা আচ্ছা, ভিউয়ার্স দেখেন, আমি এখন যে রংপুর যে পার্কের মোড় রয়েছে, সেই পার্কের মোড়ে এই রেজাউল ভাইয়ের যে সিঙ্গাড়া এবং পেঁয়াজুর দোকান, সেই জায়গায় আমি দাঁড়িয়ে আছি।
ওয়েদারটা খুব ভালো আছে।
তো মূলত এই যুগে এসেও তিনটা করে সিঙ্গাড়া মাত্র দশ টাকায় উনি বিক্রি করতেছেন। আর এখানে উনি এই একবেলা দোকান করেন, যে জাস্ট দুপুর পরে মানে চারটা বা পাঁচটা থেকে এই দোকানটা চালু করেন, তারপর থেকে প্রায় রাত দশটা পর্যন্ত ভাইয়ের এখানে এই সিঙ্গাড়া এবং পেঁয়াজু ভাজার কার্যক্রম করেন।
দশটা পর্যন্ত।
ভাই রেজাউল ভাই, কতদিন থেকে এই ব্যবসা করেন?
আমার ব্যবসা এবছর চার বছর হয়েছে এখানে।
চার বছর হয়েছে। এর আগে কোথায় ছিলেন?
হ্যাঁ, এখানে এর আগে আমার হোটেল ছিল, বড় হোটেল করছিলাম।
আচ্ছা,
হ্যাঁ, ওই হোটেল বাদ দিয়ে পরে এই ব্যবসা শুরু করছি, প্রায় চার বছর হয়ে গেল হয়ে গেল।
দশ টাকায় যে আপনি তিনটা করে সিঙ্গাড়া দিচ্ছেন, এটা কোথা থেকে মাথা থেকে আসলো আপনার?
এটা আমি ব্যবসা করতে করতে এই পলিটিক্সটা আমার নিজের মাথায় আমি আনছি যে একটু কম রেট করলে মানুষ একটু খাবে বা আমার দোকানটা আকর্ষণ হবে।
হ্যাঁ হ্যাঁ। আর এখানে মূলত কারা বেশি খায়?
এটা এখানে মূলত খায় সব শ্রেণীর মানুষই খায়, স্টুডেন্ট বেশি।
স্টুডেন্ট একটু বেশি এলাকায় না?
হ্যাঁ, তারপরে বিভিন্ন গাড়ি ঘোড়া আসে, স্যারেরা আসে, হ্যাঁ, পুলিশ প্রশাসন সবাই খায় আর কি, কম বেশি সবাই আসে, বিভিন্ন শ্রেণীর মানুষই খায়।
হ্যাঁ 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 হ্যাঁ।
হুম।
সিঙ্গারাতে কি কি ব্যবহার করতেছেন আপাতত?
সিঙ্গারাতে ভাজিটাতে ব্যবহার হয় আলু ব্যবহার হয়, ময় মশলা ব্যবহার হয়, ছোলা দেই, হ্যাঁ, এগুলাই ব্যবহার হয়।
হ্যাঁ, এগুলো সুন্দর করে আগে একটু কষিয়ে নেন, তাই তো?
হ্যাঁ, এইটা সুন্দর করে রান্না হয়, তারপরে এটা তৈরি হয়।
হ্যাঁ। কত পিস সিঙ্গারা পার ডে বিক্রি করেন?
আপাতত একটু কম যাচ্ছে, ব্যবসা বাণিজ্য হালকা, কিন্তু তারপরেও চার পাঁচশো আমার যায় আর কি।
হ্যাঁ, চার পাঁচশো পিস যায়।
হ্যাঁ, পেঁয়াজিও ওরকম যায়।
আর পেঁয়াজু ওই রকমই প্রতিদিন?
হ্যাঁ, প্রতিদিন।
শুক্রবারে কি অফ থাকে না? শুক্রবার আরো বেশি ভিড়?
না, শুক্রবার শুক্রবার বেশি।
বেশি।
শুক্রবার হলো সরকারি চাকরিজীবী যারা তারা আসে, অল সিটির লোকে আসে আর কি এখানে।
হ্যাঁ, এই যে দেখেন এখানে যে কষানো যে মশলাগুলো, এই এখানে কষানো মশলাগুলো রাখা হয়েছে। আর এই যে গরম যে তেল, আর এখানে আরেকটা বিষয় আপনারা লক্ষ্য করবেন যে দেখেন তেলটা দেখেন একদম স্বচ্ছ, কিন্তু যে আজকার তেল যে কালকে ব্যবহার করবে এই ধরনের রেকর্ড এখানে নাই। যে দিনের তেল ওই দিনই শেষ, মানে দরকার হয় ফেলে দিবে উনি, তারপর ওই তেলে যে নতুন করে আবার যে সিঙ্গারা তৈরি করা তা করে না। এই যে দেখেন, আমরা যখন কথা বলতেছি এর মধ্যেই রেজাউল ভাই তার কড়াইয়ে যে সিঙ্গারা, এটা গরম গরম সিঙ্গারা ভাজা হচ্ছে। আর এই পাশে আরো সিঙ্গারার জন্য যে গুটিগুলো রয়েছে, সেই সিঙ্গারার যে আস্তে আস্তে যে গুটিগুলো সেইগুলো উনি করে নিচ্ছে। কারণ প্রতিদিন চারশো পাঁচশো ছয়শো পিস সিঙ্গারা উনি তৈরি করেন। আর এই পাশে দেখেন সিঙ্গারা এদিক ভাজা হচ্ছে, আর এই পাশে এই যে লোকজন কিন্তু অলরেডি লাইন ধরে বসে আছে তারা খাওয়ার জন্য, যে কখন এই সিঙ্গারাগুলো উঠবে এবং সেই সিঙ্গারাগুলো তারা এখানে খাবে। তো বিশেষ করে এই এলাকাটা যেটা ধরা হয় রংপুরের যে পাশাপাশি দুটা কলেজ রয়েছে, একটা হচ্ছে বিশ্ববিদ্যালয় বেগম রোকেয়া যে বিশ্ববিদ্যালয়, আবার এই পাশে রয়েছে রংপুর যে কারমাইকেল কলেজ। এই দুই কলেজের প্রচুর পরিমাণে ছাত্রছাত্রী এই এলাকায় অবস্থান করে। তো তারা এই বিকেলবেলা আসে বন্ধুদের সঙ্গে চা খাওয়ার জন্য, আড্ডা দেওয়ার জন্য। এই আড্ডার ফাঁকে এখানকার যে সিঙ্গারা, মূলত অনেক স্টুডেন্ট রয়েছে যারা এখানকার সিঙ্গারা না খেলে বাসায় গিয়ে বা মেসে গেলে তাদের নাকি ভালোই লাগে না, মন মনে হয় যে তারা কি জানি একটা আজকে বাইরে থেকে খেয়ে আসা বাদ পড়েছে, এই ধরনের একটা অনুভূতি তাদের হয়। গরম যে সিঙ্গারা প্রায় ব্রাউন কালার হয়ে গেছে, এই সিঙ্গারার সঙ্গে এই যে সস দেখেন, এই যে টাটকা যে সস, এই সস দিয়ে এই সিঙ্গারাগুলো পরিবেশন করা হয়। এই সসের যে কি যে একটা স্বাদ, টেস্ট, এটা বাড়িতে বানানো না?
এখানেই তৈরি হলো, এখানেই তৈরি, এখানেই এখানেই তৈরি করলাম।
আচ্ছা আচ্ছা রেজাউল ভাই, এই যে সসটা যেটা আছে, অনেকে যেটা আছে যে কিনে নেওয়া সস দেয়, কিন্তু আপনার এটা কি
এটা আমার এখানেই তৈরি করা সস, এই যে তো, হ্যাঁ এখানেই তৈরি করলাম সস।
এখানেই তৈরি করেন? ওরে বাপরে, দেখি একটু। এই যে দেখেন সসের একটা ধোঁয়া উঠতেছে, আর কালারটা দেখেন, এই রে বাপ রে বাপ, সুন্দর একটা স্মেল আসতেছে।
হ্যাঁ দেখেন।
কি যে কালার আর কি যে সসের টেস্ট, দেখলেই বুঝতে পারতেছেন। খেতে যে আরো কত সুন্দর লাগবে এটা বলা যাচ্ছে না, খেয়ে তারপর দেখবো আমরা। সিঙ্গারা প্রায় হয়ে এসেছে, একবারে মুসমুসে সিঙ্গারা। এই যে দেখেন সিঙ্গারা দেওয়া হয়েছে। এবার এই যে গরম গরম যে সস, এ দাও, এ দাও। এই যে গরম গরম সিঙ্গারা চলে এসেছে। এই যে দেখেন ছোট ছোট সিঙ্গারা, আর সাথে দেওয়া হয়েছে সস। এই যে দেখেন, আমি আর আহসান ভাই এখন সিঙ্গারা নিয়েছি। এই যে আমাদেরকে সিঙ্গারা দেওয়া হয়েছে। এই যে যেটা দেখতেছেন আপনারা, এই তিনটা করে সিঙ্গারা, এই যে দেখেন এই তিনটা করে সিঙ্গারা মাত্র দশ টাকা, আর সাথে সস দেওয়া হয়েছে, সসটা ফ্রি। একদমই খুব গরম সিঙ্গারা, এই দেখেন একদমই খুব গরম, ভাঙার সাথে সাথে হাতে লাগতেছে। এই যে ধোঁয়া বের হচ্ছে দেখেন। সিঙ্গারার ভিতরে সুন্দর করে আলু দেওয়া হয়েছে, সাথে একটু যে সস দিয়ে দিয়ে।
আহ, খুব গরম, হুম, খুব গরম সিঙ্গাড়া। কেমন লাগতেছে? ভালো,
ওয়াও ওয়াও টেস্ট।
ভালো লাগতেছে।
হ্যাঁ,
ভাই কি সিঙ্গাড়া খেতে আসছেন?
কী বলবো? হ্যাঁ, অবশ্যই সিঙ্গাড়া খেতে আসি।
আহা হা, গরম সিঙ্গাড়া, তাই না?
না, সিঙ্গাড়া খাইতে অবশ্য ভালোই লাগে গরমে। হ্যাঁ হ্যাঁ, রেগুলারই, মানে ভালো লাগলে আর কি আসি খাই, এই আর কি।
এখানে তো রেগুলার খান। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। বাসা কোথায়?
বাসা হচ্ছে পীরগঞ্জে।
পীরগঞ্জ থেকে এখানে আসছেন?
হ্যাঁ হ্যাঁ।
ছোট ছোট যে সিঙ্গাড়া, ভিতরে আলু দিয়ে, আলুর দম দিয়ে বা বিভিন্ন একটু বাদাম দিয়ে এই এর যে মশলা সেটা তৈরি করা হয়েছে, কি যে টেস্ট। আর সাথে যে একটু করে সস, এই সস দিয়ে মাখানো, এই যে দেখেন এই সস দিয়ে মাখানো সিঙ্গাড়া, আহা হা হা, হুম, দারুণ।
দাদা একটু সস দাদা নাকি?
দেখেন সিঙ্গারার ভিতরে আলু দেওয়া হয়েছে, বাদাম দেওয়া হয়েছে, ছোলা দেওয়া হয়েছে, বিভিন্ন প্রকার মশলা দেওয়া হয়েছে, অমায়িক একটা স্বাদ। আহা হা,
সস দিতে বলেন তো ভাই।
সুন্দর লাগতেছে।
দাদা
হুম, সিঙ্গাড়া খেতে খেতে আমাদের সামনে পেঁয়াজু চলে এসেছে। দেখেন পেঁয়াজুতে পেঁয়াজের পরিমাণটা একটু বেশি। আহসান ভাইয়ের একবার সস শেষ, আবার সস নিচ্ছে। পেঁয়াজু কেমন লাগতেছে?
সেই টেস্ট ভাই, আমার কাছে সিঙ্গাড়ার থেকে পেঁয়াজিটা বেশি ভালো লাগছে।
হ্যাঁ তাই দেখি এইবার এই পেঁয়াজু খেয়ে দেখার পালা।
হুম
সবই গরম, হ্যাঁ আমরা একটু গরম গরমই খাচ্ছি। হুম, ভিতরে পুরোটাই দেখেন ডালের পরিমাণটা বেশি এবং পেঁয়াজও বেশি, খুব সুন্দর লাগতেছে ভাই। হুম, এখানকার সিঙ্গারা তো কি টেস্ট, তার চেয়ে বেশি টেস্ট হচ্ছে এই পেঁয়াজু, এত সুন্দর লাগতেছে। বাড়িতে যেমন ডাল ভেজে রেখে পাটাতে পিষে পেঁয়াজ দিয়ে যে বড়াটা করা হয় সেই রকম একটা ফ্লেভার লাগতেছে। অরিজিনাল যে পেঁয়াজুর যে ফ্লেভার সেটা কিন্তু না, এটা ডালের একটা বড়া বড়া একটা ফ্লেভার, এত সুন্দর লাগতেছে, মনে হয় যে বাড়িরই কোনো রান্না খাচ্ছি, এত সুন্দর টেস্ট। আসুন ভাই, কি বলেন, কেমন টেস্ট?
ভাই, আমি তো খাইতেছি আর খাইতেছি।
আর খাবেন?
না না, সেই টেস্ট ভাই।
ভাই কেমন লাগতেছে?
গরম পেঁয়াজির স্বাদ অসাধারণ, অসাম।
তাই না? হ্যাঁ, বাজারে যে অন্যান্য পেঁয়াজি আছে তার চেয়ে মনে হয় একটু আলাদা স্বাদ।
হ্যাঁ, তার থেকে ডিফারেন্ট। এখানে যারা খেতে চান পার্কের মধ্যে চলে আসেন।
হুম হুম
এখানে গরম গরম পেঁয়াজি সিঙ্গারা খুব অসাধারণ।
হুম। আর দামের বিষয়টা,
না, দাম খুব সস্তা আছে।
তাই না?
এখানে এক প্লেট ছয়টা থাকে, ছয়টার দাম বিশ টাকা, অনলি বিশ টাকা।
হ্যাঁ হ্যাঁ।